অব্যাহত সংগ্রামে কৃষকের জীবন, কষ্টের মাঝে দেশের অগ্রযাত্রা। কৃষকের জীবন অনেক পরিশ্রম ও ত্যাগে ভরা। তারা ভোরে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করেন। দিনভর রোদ বৃষ্টিতে ভিজে জমি চাষ, বীজ বপন, ফসল রক্ষা এবং ফসল তোলার কাজ করেন। তবে তারা তাদের শ্রমের মূল্য কখনোই পান না। কঠোর পরিশ্রমের মাধ্যমে ফসল ফলালেও হয়তো বাজারে তার ন্যায্য মূল্য পান না। আবার মূল্য পেলেও কখনো কখনো ফসল পরিপক্ক হওয়ার পূর্বেই তা নষ্ট হয়ে যায় সর্বনাশা প্রাকৃতিক দুর্যোগে। প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে বন্যা, খরা, অতিবৃষ্টি ও ঝড় তাদের কষ্টের ফসল গ্রাস করে নেয়। কৃষকদের কষ্ট যেন শেষ হবার নয়। আধুনিক সরঞ্জামের অভাব, প্রযুক্তির অব্যবস্থাপনা, সঠিক বাজার ব্যবস্থা না থাকা এবং দারিদ্র্যের কারণে কৃষকরা প্রাপ্য সম্মান ও আর্থিক সুরক্ষা কখনোই পান না। নুন আনতে পান্তা ফুরায় আর পান্তা আনলে নুন, এভাবেই চলে তাদের দুঃখের সংসার। তাদের এই অসচ্ছল জীবনে নেই কোনো সুখের ছোঁয়া। শত কষ্টের মাঝে এবং শত লাঞ্ছনার মাঝেও তারা খুঁজে নেয় তাদের সুখ। সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা না পেলেও তাদের নেই কোনো প্রতিবাদের ভাষা। মুখ বুজে সব কিছু সহ্য করে নেয়। এভাবেই তাদের জীবন চলতে থাকে। তবুও তারা দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণের জন্য নিরলসভাবে অবিরাম কাজ করে যান, যা তাদের জীবনের সবচেয়ে বড় অবদান। কিন্তু তাদের এই অবদানের কথা আমরা কজনেই বা মনে রাখি? আসুন আমরা দেশের দিকে তাকিয়ে হলেও কৃষকদের পাশে দাঁড়াই। কৃষক বাঁচলে বাঁচবে দেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো এপিসোডে।